বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিতের অনুশীলনী, গণিতের প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের অনুশীলনী ১.৪-এর ৫, ৬ এবং ৭ নম্বরে যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব। তো ৫ নম্বরে বলা আছে যোগ করো, ঠিক আছে। তো যোগ করার ক্ষেত্রে আমরা যে বিষয়টা মনে রাখার চেষ্টা করব সেটা হচ্ছে ভগ্নাংশের যোগ করতে হলে প্রথমে হরগুলোর লসাগু নিতে হয়, এরপর সেই লসাগুকে হর দিয়ে ভাগ করে প্রাপ্ত ভাগফল দিয়ে লবকে গুণ করতে হয়। তাহলে ভগ্নাংশের যোগ করতে হলে প্রথমে হরগুলোর কি করব, লসাগু নির্ণয় করব। যদি দেখি যে ভগ্নাংশগুলোর হর সেম আছে তখন আর আমাদেরকে হরগুলোর লসাগু বের করতে হবে না, জাস্ট একটা হর নিয়ে লবগুলো যোগ করে দিলে হবে। যদি দেখি যে হরগুলো সেম নয়, ভিন্ন ভিন্ন, তাহলে হরগুলোর লসাগু বের করব, এরপর লসাগুকে হর দিয়ে ভাগ করে প্রাপ্ত ভাগফল দিয়ে লবকে গুণ করব। যেমন এখানে ক নাম্বার যে প্রশ্নটা, আমাদেরকে দুইটা ভগ্নাংশ ৫/৮ যোগ ৩/১৬ দেওয়া আছে। যেহেতু দুইটার হর ভিন্ন, তাহলে হরগুলো হচ্ছে ৮ আর ১৬, যাদের লসাগু ১৬। এখন আমরা কি করব, প্রথম যে ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে ৮, এই ৮ দ্বারা লসাগু যদি ১৬কে আমরা কি করি, ১৬কে যদি আমরা হচ্ছে ভাগ করি, তাহলে ভাগ করলে আমরা আসলে কত পাবো, ২ পাবো। সেই ২ দ্বারা আমরা লবকে গুণ করব। ৫কে যদি আমরা ২ দ্বারা গুণ করি তাহলে হবে ৫ দুগুণ ১০, ঠিক আছে। এই যে ৫ দুগুণ ১০ হয়েছে। এরপরে হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে হর হচ্ছে ১৬, লসাগু হচ্ছে ১৬, তো ১৬কে ১৬ দ্বারা ভাগ করলে ১, ১ দ্বারা লব ৩কে গুণ করলে ৩ হবে। তো এখানে সেভাবে লেখা হয়েছে। তো দুইটার হর সেম, একটা হর নেব আর লবগুলো যোগ করবো, ১০ আর ৩ কত হবে ১৩, তাহলে ১৩/১৬ হবে, ঠিক আছে। এখানে একবারে বসানো হয়েছে মানটা, এখানে আমরা একটু দেখাইছি, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো এরপরে হচ্ছে যে খ নাম্বার প্রশ্ন, একটা আমাদের ৬ যোগ ১ সমস্ত ৬/৭ দেওয়া আছে, মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে দ্বিতীয়টা। মিশ্রটাকে আমরা আগে অপরকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো মিশ্র ভগ্নাংশটিকে অপরকৃত ভগ্নাংশে যদি রূপান্তর করি তাহলে সেক্ষেত্রে কি হবে, তাহলে আমাদের হবে পূর্ণ সংখ্যা গুণন হর যোগ লব। পূর্ণ সংখ্যা গুণন হর, তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে ১, হর হচ্ছে ৭, তাহলে ৭ গুণন ১, এরপরে যোগ লব, লব হচ্ছে ৬, ঠিক আছে। এরপরে যেটা হর আছে সেটাই হবে। তাহলে লব কি হবে, মিশ্রকে অপরকৃত করতে গেলে পূর্ণ সংখ্যা গুণন হর যোগ লব, এটাই হবে লব, আর হর যেটা আছে সেটাই হবে হর। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে ১৩/১৭, ১৩/৭, ঠিক আছে। এখন আমরা হচ্ছে এই দুইটা ভগ্নাংশ কি করতে পারি, যোগ করব। তো যোগ করার জন্য আমাদেরকে কি করতে হবে, আগে লসাগু নির্ণয় করতে হবে।
তাহলে প্রথম যে ভগ্নাংশ এটার হর হচ্ছে 1 আর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 7। তাহলে 1 আর 7-এর লসাগু কি হবে? 7 হবে, তাই না? তো এখন প্রথম ভগ্নাংশের হর 1 দ্বারা লসাগু 7কে ভাগ করলে 7 হবে, 7 দ্বারা লব 6কে গুণ করলে 6 7 42 হবে। দ্বিতীয় ভগ্নাংশের হর 7, 7 দ্বারা লসাগু 7কে ভাগ করলে 1, 1 দ্বারা লব 13কে গুণ করলে 13ই হবে। ঠিক আছে, তো এখানে সেটাই করা হয়েছে। এখন আমরা হচ্ছে 42 আর 13 যদি যোগ করি তাহলে হবে 55 আর নিচে হবে 7। তো এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তাহলে 7 সমস্ত 6 ভাগ 7। এরপরে যে গ নাম্বার প্রশ্নটা আছে, দেখেন এখানে দুইটাই মিশ্র ভগ্নাংশ, তো আমরা আগে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো এখানে কি বলা হচ্ছে, পূর্ণ সংখ্যাগুলো আলাদাভাবে এবং ভগ্নাংশগুলো আলাদাভাবে যোগ করাও যায়, সেটার ক্ষেত্রেও আমাদের হবে। ঠিক আছে, তো পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে কত, প্রথমটার ক্ষেত্রে 8, দ্বিতীয়টার ক্ষেত্রে 12, তাহলে 8 আর 12 যোগ করলে হবে কত, 20। আর এখানে আমরা যদি এখন ভগ্নাংশগুলো যোগ করি তাহলে একটার হর হচ্ছে 13, একটার হর 26, হর ভিন্ন, এ কারণে লসাগু 26 হবে। তো 26কে প্রথম ভগ্নাংশের হর 13, 13 দ্বারা যদি 26কে ভাগ করি 2 হবে, 2 দ্বারা লব 5কে গুণ করলে 10 হবে। ঠিক আছে, এই যে এখানে 10। এরপরে দ্বিতীয় ভগ্নাংশের হর 26, লসাগু 26কে 26 দ্বারা ভাগ করলে 1, 1 দ্বারা লব 1 7কে গুণ করলে 7 অক্ষে 7, এই যে সেই 7। আর এখান দুইটারে হর যেহেতু এখন সেম হয়ে গেল, একটা হরে নিলাম, এখন লবগুলো আমরা যোগ করে দিলাম। ঠিক আছে, তাহলে দেখেন 10 আর 7 হচ্ছে 17, তাহলে 17 ভাগ 26, তাহলে 20 যোগ 17 ভাগ 26কে লেখা যায় 20 সমস্ত 17 ভাগ 26। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে যে ঘ নাম্বার প্রশ্ন, তো ঘ নাম্বারে দেওয়া আছে 74 মিটার 9 সমস্ত 7 ভাগ 10 সেন্টিমিটার যোগ 80 মিটার 17 সমস্ত 3 ভাগ 50 সেন্টিমিটার 40 মিটার 27 সমস্ত 9 ভাগ 25 সেন্টিমিটার। তো এক্ষেত্রে আমরা কি করব, প্রথমে মিটারগুলো একসাথে যোগ করি, ঠিক আছে, অর্থাৎ পূর্ণ অংশগুলো। তাহলে 74 80 40 যোগ করলে হয় 190 মিটার। এবার আমরা হচ্ছে সেন্টিমিটারের যে অংশগুলো সেগুলো আমরা যোগ করব। তাহলে তো আমরা যদি সেন্টিমিটারের অংশগুলো যোগ করি তো সেই সেন্টিমিটারের আবার হচ্ছে পূর্ণ সংখ্যাগুলো আলাদাভাবে যোগ করতে পারি। তাহলে পূর্ণ সংখ্যা কত, 9 17 27 যোগ করলে হয় 53 সেন্টিমিটার। এখন ভগ্নাংশগুলো যদি আমরা যোগ করি, ভগ্নাংশগুলোর হর হচ্ছে 10 50 25, এদের লসাগু হয় হচ্ছে 50। এখন লসাগুর নিয়ম অনুযায়ী প্রত্যেক ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করব, যে ভাগফল পাবো সেই ভাগফল দ্বারা লবকে গুণ করব। আচ্ছা দেখেন এক্ষেত্রে তাহলে আমরা লবগুলোকে যদি গুণ করি, অর্থাৎ হর দ্বারা ভাগ করে লবগুলোকে গুণ করলে প্রথমটার ক্ষেত্রে 35, দ্বিতীয়টার ক্ষেত্রে 3, তৃতীয়টার ক্ষেত্রে 18, এবং হর তো একটাই হবে, অর্থাৎ লসাগুটাই হর হবে। তো এক্ষেত্রে পাই 56 ভাগ 50। ঠিক আছে, তো 56 ভাগ 50কে আমরা লিখতে পারি হচ্ছে আমরা লিখতে পারি 1 সমস্ত 6 ভাগ 50 বা 1 সমস্ত 3 ভাগ 25। এখন আমরা যদি যোগ করি মোটে সেন্টিমিটার পাইছিলাম কত? সেন্টিমিটার পাইছিলাম হচ্ছে 53 সেন্টিমিটার পূর্ণ সংখ্যাগুলো যোগ করে, আর পাইছিলাম হচ্ছে 1 সমস্ত 3 ভাগ 25। তাহলে এক্ষেত্রে হয় হচ্ছে 54 সমস্ত 3 ভাগ 25 সেন্টিমিটার। তাহলে এখন যদি পুরোটা যোগ করি তাহলে আমাদের 190 মিটার আর 54 সমস্ত 3 ভাগ 25 সেন্টিমিটার। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা এভাবেও ভেঙে ভেঙে করতে পারি, অথবা আমরা ভগ্নাংশগুলোকে আগে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে তারপরেও করতে পারি। তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটা করবে। এরপরে যে 6 নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে বিয়োগ করো। তাহলে প্রথমে হরগুলো লসাগু বের করবো, এরপরে লসাগুকে হর দিয়ে ভাগ করে যে ভাগফল পাবো তা দিয়ে লবকে গুণ করব, তারপর বিয়োগ করে দেব। তো দেখেন ক নাম্বার আমাদের প্রশ্নটা হচ্ছে 3 ভাগ 8 মাইনাস 1 ভাগ 7। তাহলে এখানে হর হচ্ছে 8 ও 7, যাদের লসাগু 56। এখন 56কে প্রথম যে ভগ্নাংশ তার হর হচ্ছে 8, 8 দ্বারা 56কে ভাগ করলে 7 8 56 7, সেই 7 দ্বারা লব 3কে গুণ করলে হবে 21। আর দ্বিতীয় ভগ্নাংশের হর 7, 7 দ্বারা 56কে ভাগ করলে 8, 8 দ্বারা লব 1কে গুণ করলে 8 অক্ষে 8। ঠিক আছে, তো 21 থেকে যদি আমরা 8 বাদ দিই তাহলে হয় কত? 21 থেকে আমরা যদি 8 বাদ দিই তাহলে হয় 13, নিচে হচ্ছে 56। তো এটাই হচ্ছে আসলে উত্তর। তো তোমরা একটু পুরাটাই দেখে নিতে পারো ব্যাখ্যাটা আমরা কিভাবে করলাম। সেমভাবে খ নাম্বার যে প্রশ্নটা, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। তাহলে প্রথমে মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরের ক্ষেত্রে কি করতে হবে? পূর্ণ সংখ্যা গুণন হর যোগ লব। তাহলে 8 আর 15 গুণ করিয়ে তার সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে আমাদের হবে হচ্ছে 124। ঠিক আছে, 124, আর নিচে যে হর 15 সেই 15টাই হবে। এরপরে দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে লব হচ্ছে পূর্ণ সংখ্যা হচ্ছে 7, হর হচ্ছে 45, 7 আর 45 গুণ করব, তার সাথে 13 যোগ করব, যোগ করলে হবে আমাদের 328, আর হর যে 45 সেই 45-এ হবে। তাহলে এখন এখানে 15 আর 45 হচ্ছে হর, যাদের লসাগু হলো 45। এখন লসাগুর নিয়ম অনুযায়ী আমাদের এই যে এটা যে একটা ভগ্নাংশ 124 ভাগ 15, এই 15 দ্বারা লসাগু 45কে যদি ভাগ করি তাহলে হয় 3, সেই 3 দ্বারা লব 124কে গুণ করলে কত হবে? আচ্ছা, এখানে দেখেন দেখানো হয়েছে যেহেতু 45কে 15 দিয়ে ভাগ করলে 3 হয়, তাই 124কে 3 দ্বারা গুণ করলে কত হবে? 372 হবে। এই যে এখানে 372। এরপরে দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 45, 45 দ্বারা লসাগু 45কে ভাগ করলে 1, 1 দ্বারা 328কে গুণ করলে 328 হবে। তো এখানে সেই 328 লেখা হয়েছে, আর আমাদের হর হবে লসাগু 45। তাহলে এখন 372 থেকে 328 বিয়োগ করলে হয় 44, আর নিচে হচ্ছে 45। তো এটাই হচ্ছে উত্তর। এরপরে যে গ নাম্বার প্রশ্ন, 20 মাইনাস 9 সমস্ত 20 ভাগ 21।
তাহলে আমরা কি করব, প্রথমে মিশ্র ভগ্নাংশটিকে অপরকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে পূর্ণ সংখ্যা গুণন হর, পূর্ণ সংখ্যা 9, হর হচ্ছে 21, তার সাথে লব 20 যদি আমরা যোগ করি তাহলে আমাদের হবে 209, ঠিক আছে। আর হর যেটা আছে সেটাই, হর 21 ছিল 21-এ। তো এখন কথা হচ্ছে 209 ভাগ 21, এটা একটা ভগ্নাংশ, আর 20-এর নিচে কিছু নাই মানে মনে মনে 1 চিন্তা করতে পারি, ঠিক আছে। তো সেই 1 দ্বারা লসাগু 1 আর 21-এর লসাগু 21-এ হবে। তো 20-এর নিচে যে 1 আছে সেই 1 দ্বারা লসাগু 21কে ভাগ করলে 21, 21 দ্বারা 20কে গুণ করলে হবে 420। আর দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে হর 21, 21 দ্বারা লসাগু 21কে ভাগ করলে 1, 1 দ্বারা 209কে গুণ করলে 209 হবে, আর নিচে হর হবে লসাগু 21। তো 420 থেকে 209 বাদ দিলে হবে 211, আর নিচে হচ্ছে 21। তো এটাকে লেখা যায় 10 সমস্ত 1 ভাগ 21, এটাই হচ্ছে উত্তর। এরপরে যে ঘ নাম্বার প্রশ্নটা আছে আমরা যদি সেটা একটু লক্ষ্য করি যে 25 কেজি, এরপরে হচ্ছে 10 সমস্ত 1 ভাগ 5 গ্রাম মাইনাস 17 কেজি 7 সমস্ত 7 ভাগ 25 গ্রাম। তাহলে প্রথমত আমরা কি করতে পারি, কেজিগুলো আমরা আলাদাভাবে বিয়োগ করতে পারি। তাহলে প্রথমে আছে 25 কেজি আর দ্বিতীয়তে আছে হচ্ছে 17 কেজি। তাহলে 25 থেকে 17 বাদ দিলে 8 কেজি। এবার আমরা গ্রামের অংশগুলো বিয়োগ করতে পারি। তাহলে গ্রাম একটা হচ্ছে 10 সমস্ত 1 ভাগ 5 আর 7 সমস্ত 7 ভাগ 25। তাহলে আমরা যদি অপরকৃত ভগ্নাংশে রূপান্তর করি তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, অপরকৃত ভগ্নাংশে রূপান্তর কিভাবে করতে হয়, এটার ক্ষেত্রে আমরা কি করব, 10-এর সাথে হর গুণ করব, 5 10-এ 50, তার সাথে লব যদি 1 যোগ করি তাহলে হবে 51 আর নিচে হবে 5, এই যে 51 ভাগ 5। আর দ্বিতীয়টার ক্ষেত্রে সেমভাবে 7 আর 25 গুণ করব, গুণ করে তার সাথে লব 7 যোগ করব, তাহলে হবে 182 আর নিচে আছে 25। এখন আমরা কি করতে পারি, 5 আর 25-এর লসাগু হয় হচ্ছে কত, 25। তাহলে প্রথম ভগ্নাংশের হর 5 দ্বারা লসাগুকে ভাগ করে যে ভাগফল পাবো সেটা দ্বারা লব 51কে যদি আমরা গুণ করি তাহলে আমাদের হয় হচ্ছে 255। আর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 25, 25 দ্বারা লসাগু 25কে ভাগ করলে 1, 1 দ্বারা লব 182কে গুণ করলে 182, এই যে 182। তাহলে 255 থেকে 182 যদি আমরা বাদ দেই তাহলে হয় 73 আর নিচে হচ্ছে 25, এটাকে লেখা যায় 2 সমস্ত 23 ভাগ 25। তাহলে আমাদের উত্তর কি হবে, আমরা কেজি পাইছিলাম 8 কেজি আর এখানে গ্রাম পাইলাম হচ্ছে 2 সমস্ত 23 ভাগ 25 গ্রাম। তো এটি হচ্ছে আসলে আমাদের উত্তর। এরপরে 7 নম্বরে কি বলা হয়েছে, 7 নম্বরে বলা হয়েছে সরল করো। তো সরলের ক্ষেত্রে যোগ এবং বিয়োগ একসাথে থাকে, প্রথমে সবগুলোকে অপকৃত ভগ্নাংশ করে নিতে হবে, তারপর সবগুলো হরে লসাগু বের করে যোগ বিয়োগের কাজ করতে হবে। তো দেখেন আমাদেরকে ক নম্বরে এই যে এটা দেওয়া আছে, তাহলে 7 মাইনাস 3 ভাগ 8 যোগ 8 মাইনাস 4 ভাগ 9। তাহলে আমরা এখানে কি করা হয়েছে দেখেন, প্রথমে পূর্ণ সংখ্যাগুলো একদিকে এবং ভগ্নাংশগুলো একদিকে করি। তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে 7 যোগ 8 আর ভগ্নাংশগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা দুটার ক্ষেত্রেই যোগ আছে, 7-এর ক্ষেত্রেও প্লাস ছিল এবং 8-এর ক্ষেত্রেও প্লাস ছিল, এই কারণে 7 যোগ 8 লিখেছি। এরপরে এই ভগ্নাংশটার সামনে কি আছে? মাইনাস আছে, আবার এই ভগ্নাংশটার সামনেও মাইনাস আছে, দুটার থেকে যদি মাইনাস কমন নেই তাহলে এটার সামনে মাইনাস ছিল সেটা হয়ে গেল ব্র্যাকেটের ভিতরে প্লাস, তাহলে 4 ভাগ 9-এর সামনে মাইনাস ছিল সেটাও হয়ে গেল ব্র্যাকেটের ভিতরে প্লাস, ঠিক আছে। 7 আর 8 যদি আমরা যোগ করি তাহলে হয় 15। এখন দেখেন এই যে 8 আর হচ্ছে এই ভগ্নাংশের হর 9, 8 আর 9-এর লসাগু হচ্ছে 72। এখন 72কে এই ভগ্নাংশের হর 8 দ্বারা যদি ভাগ করি তাহলে হয় 9, 9 দ্বারা যদি লব 3কে গুণ করি তাহলে হবে 3 নং 27, ঠিক আছে। আবার এই ভগ্নাংশের হর, তো এই ভগ্নাংশের হর হচ্ছে 9, আলহামদুলিল্লাহ। 9 দ্বারা লসাগু 72কে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? আচ্ছা, 72কে 9 দ্বারা ভাগ করলে হবে 8 নং 72, 8। সেই 8 দ্বারা লব 4কে যদি আমরা গুণ করি তাহলে হবে 4 আষ্টে 32, ঠিক আছে। আর হর হবে আমাদের লসাগু 72-এ। এখন আমরা যদি 27 আর 32 যদি যোগ করি তাহলে হবে কত? 59। তাহলে ব্র্যাকেটের ভিতরে 59-এর সামনে প্লাস ছিল, যেহেতু ব্র্যাকেট তুলে দিলাম এই সামনে মাইনাস হয়ে গেল, ঠিক আছে। তাহলে 15 মাইনাস 59 ভাগ 72। এখন এখানে আবার লসাগু নির্ণয় করতে হবে, কারণ লসাগু না নির্ণয় করলে তো আমরা পাবো না। তাহলে 15-র নিচে কিছু নাই মানে 1 আছে, 1 আর 72-এর লসাগু 72 হবে। এখন 15-র নিচে যে 1 আছে সেই 1 দ্বারা লসাগু 72কে ভাগ করলে 72, 72 দ্বারা 15কে গুণ করলে হবে 1080। আর দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে হর 72, 72 দ্বারা লসাগু 72কে ভাগ করলে 1, 1 দ্বারা 59কে গুণ করলে 1, 59 হবে, ঠিক আছে। তো আমরা যদি এখন হচ্ছে 1080 থেকে 59 বাদ দিই তাহলে হয় 1021 আর নিচে হচ্ছে 72। তো এটাকে লেখা যায় 14 সমস্ত 13 ভাগ 72, এটাই হচ্ছে উত্তর। এরপরে যে খ নাম্বার প্রশ্নটা, তাহলে 9 মাইনাস 3 সমস্ত 15 ভাগ 16 মাইনাস 2 সমস্ত 7 ভাগ 8 যোগ 9 ভাগ 32। তাহলে আমরা কি করব? অপরকৃত করে পাই। তাহলে আমরা যদি অপরকৃত করি তাহলে অপরকৃতর ক্ষেত্রে আমাদের এই যে এই ভগ্নাংশটা অপরকৃত করতে হবে। কিভাবে? পূর্ণ সংখ্যা গুণন হর, অর্থাৎ 3 আর 16 আমরা কি করব? গুণ করব। 3 16 48, তার সাথে লব 15 যোগ করব, তাহলে হবে 63, আর নিচে হর 16 যেটা আছে সেটাই হবে, তাহলে 63 ভাগ 16। এখন এটার ক্ষেত্রে কি হবে? পূর্ণ সংখ্যা 2 হর 8, 8 দুগুণ 16, 16-র সাথে যদি 7 যোগ করি তাহলে হবে 23, আর হর যেটা সেটাই, তাহলে 23 ভাগ 8।
এরপরে আমাদের যে দ্বিতীয় ভগ্নাংশ 9 ভাগ 32 যেটা আছে, তো সেটাই হবে 9 ভাগ 32। তো এখন আমরা এখানে কি করতে পারি, তাহলে এখানে 16, 8 এবং 32-এর লসাগু হচ্ছে 32, যে হরগুলো আছে। এখন আমরা যদি সবগুলো লসাগু 32 পাইলাম, এখন 32কে 9-এর নিচে কিছু নাই মানে 1 আছে, সেই 1 দ্বারা 32কে গুণ করলে 32 হবে, ভাগ করলে 32 হবে। সেই 32 দ্বারা লব 9কে যদি গুণ করি তাহলে হবে 288। এরপরে যে দ্বিতীয় ভগ্নাংশ সেটার হর 16, 16 দ্বারা 32কে ভাগ করলে 2, 2 দ্বারা লব 63কে গুণ করলে হবে 126। এরপর তৃতীয় ভগ্নাংশের হর 8, 8 দ্বারা 32কে যদি আমরা ভাগ করি তাহলে 4 আটে 32, 4 দ্বারা 23কে গুণ করলে হবে 92। এরপরে যে চতুর্থ ভগ্নাংশের হর হচ্ছে 32, 32 দ্বারা লসাগু 32কে ভাগ করলে 1, 1 দ্বারা 9 লব 9কে গুণ করলে 9 হবে, সেই 9, ঠিক আছে। তো এখন যদি আমরা হচ্ছে কি করি, এই যে 288 আর হচ্ছে এই 9-এর সামনে প্লাস আছে, 288 আর 9 যদি আমরা যোগ করি তাহলে হবে 297। এখন 126 আর হচ্ছে 92, দুটার সামনে মাইনাস, মনে মনে যোগ করবো, সামনে মাইনাস চিহ্ন দেবো, তাহলে যোগ করলে হবে 218, এই সামনে মাইনাস আর ভাগ 32, ঠিক আছে। তো আমরা যদি এখন 297 থেকে 218 বাদ দেই তাহলে হবে 79 আর নিচে হচ্ছে 32, এটাকে লেখা যায় 2 সমস্ত 15 ভাগ 32। এরপরে যে গ নাম্বার প্রশ্নটা আছে একটু লক্ষ্য করেন, 2 সমস্ত 1 ভাগ 2 মাইনাস 4 সমস্ত 3 ভাগ 5 মাইনাস 11 যোগ 17 সমস্ত 7 ভাগ 15। তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা অপরকৃত করে পাই। তাহলে এটা প্রথমটার ক্ষেত্রে কি হবে, পূর্ণ সংখ্যা 2 হর 2, 2 দুগুণ 4, তার সাথে লব 1 যোগ করলে হবে 5, 5 ভাগ 2। তাহলে এক্ষেত্রে 5 ভাগ 2 হলো। দ্বিতীয়টার ক্ষেত্রে পূর্ণ সংখ্যা 4 হর 5, 4 পাঁচে 20, তার সাথে লব 3 যোগ করলে 23, তাহলে 23 ভাগ 5 হবে, এই যে 23 ভাগ 5। এরপরে এখানে মাইনাস 11 যেটা আছে সেটাই হবে। এরপরে হচ্ছে এটার ক্ষেত্রে আমরা 17 আর 15, পূর্ণ সংখ্যা 17 হর 15 গুণ করে তার সাথে লব 7 যোগ করলে হবে 262 আর হর হচ্ছে 15। এখন এখানে 2 5 এবং 15 যে হরগুলো আছে এদের এবং 11-র নিচে কিছু নাই মানে 1 আছে, তো এদের লসাগু হবে 30। তো এখন নিয়ম অনুযায়ী এই ভগ্নাংশের হর 2 দ্বারা যদি ভাগ করি 30কে 15 হয়, 15 দ্বারা 5কে গুণ করলে 5 15 75। এরপরে এই ভগ্নাংশের হর 5, 5 দ্বারা 30কে ভাগ করলে হয় 5 6 30 6, সেই 6 দ্বারা লব 23কে গুণ করলে হবে 138। এই ভগ্নাংশের হর হচ্ছে 1, 1 দ্বারা 30কে ভাগ করলে 30, 30 দ্বারা লব 11কে গুণ করলে হবে 330।
এরপরে হচ্ছে এই ভগ্নাংশের হর 15, 15 দ্বারা লসাগু 30কে ভাগ করলে 2 হবে, 2 দ্বারা লব 262কে গুণ করলে হবে 524, আর হর হবে লসাগু 30। এখন আমরা দেখতে পাচ্ছি 75-এর সামনেও যোগ চিহ্ন আছে, 524-এর সামনেও যোগ, এই দুটো যোগ করলে হবে 599, আর 138-এর সামনে মাইনাস, 330-এর সামনেও মাইনাস, মনে মনে যোগ করবো, সামনে মাইনাস চিহ্ন দেবো। 138 আর 330 যোগ করলে হয় 468, আর হচ্ছে সামনে মাইনাস, ঠিক আছে। তো আমরা যদি এখন কি করি, আমরা যদি এটা বিয়োগ করি, ঠিক আছে, তাহলে বিয়োগ করলে হয় 131 আর নিচে হচ্ছে 30। তো এখন এটাকে লিখতে পারি 4 সমস্ত 11 ভাগ 30। তো আশা করি আমাদের যে প্রশ্নগুলো এগুলো অবশ্যই বুঝতে পেরেছো। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করেছি। সবাইকে ধন্যবাদ।